বড়দিনের শুভ বড়দিন আজ বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মের অনুসারীদের প্রধান ধর্মীয় উৎসব। সেই আনন্দে মেতেছে বাংলাদেশ সহ পুরো বিশ্ব। বড়দিনের প্রার্থনা চলছে রাজধানীর হোলি রোজারিও চার্চে। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আফরিন আনোয়ার। আফরিন, বড়দিনের এখন কি আয়োজন চলছে, প্রার্থনা চলছে আমরা জানাচ্ছিলাম, এর পাশাপাশি সারাদিন আর কি কি আয়োজন আছে জানাবেন।
সামিয়া জান্নাহ, আপনাকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এবং কিছুক্ষণ আগেই কিন্তু বড়দিনের যেই মূল প্রার্থনা, সেই মূল প্রার্থনা শেষ হয়েছে। সকাল 6:30 থেকে আসলে এই প্রার্থনা শুরু হয়েছে। এই তেজগাঁও যে হোলি রোজারি চার্চ, সেই চার্চের যিনি বড় পুরোহিত জয়ন্ত এস গোমেজ, তার প্রার্থনার মধ্য দিয়েই কিন্তু ভক্তরা এখানে প্রার্থনা করেছেন বিশ্ব মানবতায় এবং সেই সাথে শান্তি প্রতিষ্ঠায় যেই যীশু খ্রিস্টের জন্মস্থান বেথলেহেম এবং মধ্যপ্রাচ্য সহ যেখানে আসলে বর্তমানে যেই অশান্ত পরিবেশ বিরাজ করছে, সেই অশান্ত পরিবেশ থেকে যাতে মানব মনে একটা ভালোবাসা, প্রেম, শান্তি এবং মানবিকতার উদয় হয়, সেই জায়গা থেকেই কিন্তু সকল প্রার্থনা শুরু।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
এবং আপনি জানেন যে পারিপার্শ্বিক অবস্থা যা কিছু আছে সবকিছু মিলিয়েই ফাদার জয়ন্ত এস গোমেজ তিনি যেটি আসলে জানাচ্ছিলেন যে মানুষের মনে যেই মিলন, প্রেম, ভ্রাতৃত্ব এবং সত্য প্রতিষ্ঠা, ন্যায় প্রতিষ্ঠা, সকলে যাতে সকলের পারস্পরিক একটা বন্ধন তৈরি করতে পারে, সেই জায়গা থেকেই কিন্তু এই বড়দিনের বার্তা। যীশু খ্রিস্ট কিন্তু তার জন্মের মধ্য দিয়ে সেই ভালোবাসা এবং সেই শান্তি প্রতিষ্ঠার বার্তা নিয়েই এই ইহকালে তিনি আসলে ভূমিষ্ঠ হয়েছেন। আজকের এই দিনটিকে ঘিরে কিন্তু খ্রিস্ট ধর্মাবলম্বী যারা আছেন তাদের অনেকগুলো আনুষ্ঠানিকতা রয়েছেন। ঠিক বেলা 9:30টায় কিন্তু আরেকটি বড় প্রার্থনা অনুষ্ঠিত হবে এই চার্চে। আমি নিশ্চয়ই আপনার মাধ্যমে সেই আনুষ্ঠানিকতা পুরোটা দেখাতে সক্ষম হব। সেই সাথে কিন্তু আজকে যেই পারিবারিক মেলবন্ধন আনুষ্ঠানিকতা, সেই উৎসব যে ধর্মীয় আমেজে, সেটি আজকে সারাদিন খ্রিস্ট ধর্মাবলম্বীরা পালন করবেন। মূলত কাল সন্ধ্যা থেকেই এর আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে, কিন্তু আজ ভোরে এই পবিত্র প্রার্থনার মধ্য দিয়ে তারা তাদের মূল যেই প্রার্থনা যীশু খ্রিস্টের কাছে সেটি শুরু করেছে। তো আমার কাছে এখান থেকে এই ছিল সর্বশেষ। ফিরে যাব স্টুডিওতে। সামিয়া জান্নাহ, আপনার কাছে।
আফরিন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।